মাসকলাই ডাল আমরা কম বেশি সবাই রান্না করি, তো আজকে আমি একদম পারফেক্ট স্বাদে কীভাবে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগেকার দিনে মা দাদিরা কিভাবে রান্না করতো মাসকলাই ডাল, সেই পারফেক্ট রেসিপি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বেশি কথা বলবো না, চলুন তাহলে মূল রেসিপিতে। আমি এখানে অফ ক্যামেরায় মাছের মাথা আগে থেকে ভালো করে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে আমি ম্যারিনেট করে নিব। তো এখানে আমি প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দেন দিলাম 1 চামচ রসুন পেস্ট, দেন 1 চামচ আদা পেস্ট। আপনারা এখানে মশলাটা মাছ যতটুকু নেবেন ঠিক সে অনুযায়ী মশলাটা ইউজ করবেন। তো এখন আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দেন হাফ চামচের চেয়েও একটু কম মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ এখানে আমি কাঁচামরিচ ইউজ করব, তাহলে জালটা বেড়ে যাবে। দেন দিলাম হাফ চামচের চেয়েও একটু বেশি ধনিয়ার গুঁড়া, আর দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়া। আমি ভাজা জিরে গুঁড়াটা এখানে ইউজ করেছি। তো হাফ কাপের মতো আমি এখানে তেল ইউজ করলাম। এখন হাত দিয়ে ভালো করে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নেব। মাখানোটা ভালো হলে মাছ থেকে কাঁচা গন্ধটা আসবে না আর। তাই খুবই ভালো করে মাছের মাথাটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তেলটা একটু কম মনে হচ্ছিল, দেন একটু তেল দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই ভালো করে আমি মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব 5 মিনিটের মতো। সময় না থাকলে সাথে সাথেও রান্না করে নিতে পারেন। এখন আমি এটাকে সাইডে রেখে আরেকটা বল নিয়ে নিলাম। তো আমি 2 চামচের মতো এখানে মাসকলার ডাল নিয়ে নিয়েছি। আপনারা যতটুক রান্না করবেন ঠিক সেই অনুযায়ী এখানে মাসকলাই ডালটা নেবেন। তবে মাসকলার ডাল অল্প একটু নিলেই অনেকটা হয়।
এখন একটু একটু পানি দিয়ে মাসকলাই ডালটাকে গুলিয়ে নেব, যাতে কোনো রকম দলা বা লাম্পস না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুবই ভালো করে মাসকলাই ডালটাকে গুলিয়ে নিচ্ছি, কোনো রকম দলা এখন নেই। তো এই মুহূর্তে আমি এটাকে সাইডে রেখে দেব। এখন চলে যাব মূল রান্নায়। চুলাতে আমি বসিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করা মাছটাকে। তো এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেব। আমি এখানে কোনো রকম পানি ইউজ করিনি, একদম পানি ছাড়া মাছটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। এতে করে মাছ থেকে যে একটা কাঁচা গন্ধ আসে ওটা আর থাকবে না। তো এখন আমি একটু পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা এখনও লাইক দেননি, প্লিজ আমার প্রিয় ভিউয়ার্সরা লাইকটা দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিলাম। তেলটা খুবই ভালো করে উপরে দেখুন ভেসে উঠেছে আর মাছটাও অনেকটা গলে গিয়েছে। তো এই মুহূর্তে আমি এখানে আগে থেকে গুলিয়ে রাখা ডালটা দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি আরও পানি অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পাতলা রেখেছি। এখন নেড়ে চেড়ে খুবই ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মাসকলাই ডালটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্না করা যায়, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন কিছু ফ্লেভারের জন্য কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিছু হালকা জালও ছড়াবে। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি কিছু পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিলাম।
আমি যে প্রসেসে ডালটা রান্না করেছি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, কথা দিলাম অনেক অনেক ভালো লাগবে। এখন আমি 1 মিনিটের মতো রান্না করে নিব। উপরে খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন আমি ভাজা জিরে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এতে করে সুন্দর একটা ফ্লেভার এবং ডালের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ঘনত্ব রেখেছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো অবশ্যই মাথায় রাখতে হবে মাসকলিটা বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে খেতে একদমই ভালো লাগে না। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতাটা একটু বেশিই দিবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, ডালটাও খেতে বেশ ভালোই লাগবে। রান্নাটা আমার হয়ে গিয়েছে। দেখুন কতটুকু পাতলা রেখেছি আমি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ইয়ামি লাগছে। এতটুকু ঘনত্ব রাখলেই যথেষ্ট, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেন আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার চলে এসেছে ডালটার মধ্যে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। এভাবেই বিয়েবাড়ির অনুষ্ঠানে মাসকলাই ডাল রান্না করা হয়ে থাকে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।